জামাতের যিনি আমির আছেন তিনি আজকেও একটা ওয়ার্নিং দিয়েছেন। ওয়ার্নিংটা ছিল এমন যে গণভোট যদি নির্বাচনের দিন হয় তাহলে কি হবে? জেনোসাইড হবে। জেনোসাইড বুঝছেন তো, মানে গণহারে মানুষ মইরা টইরা অস্থির একটা অবস্থান হবে নির্বাচনের দিন যদি গণভোট হয়। বা এটা নিয়ে জামাতের লাগাতার একটা কর্মসূচি ছিল, কিন্তু ইউনুস সরকার বা ডক্টর ইউনুস জামাতের এই সকল বক্তব্যকে পাত্তা না দিয়ে নির্বাচনের দিনই গণভোট আয়োজনের জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আর এই দাবিটা ছিল বিএনপির যে গণভোট হতে হবে নির্বাচনের দিন। তবে সরকারের পক্ষ থেকে বেশ কিছু বক্তব্য ছিল। আমাদের ইসি যারা এই নির্বাচনটাকে পরিচালনা করবেন তারাও বলছিলেন যতই চ্যালেঞ্জ হোক গণভোট নির্বাচনের দিনই তারা করার সক্ষমতা রাখে। তারপর আমরা এটা নিয়ে দেখছি যে 17-18 নভেম্বর থেকে একটা বড় ধরনের কি বলা হয় প্রতিবাদ, যমুনা ঘেরাও বা সেখানে অবস্থান, অনেক কর্মসূচি জামাত দিয়ে রাখছে। ডক্টর ইউনুসকে নিয়ে আঙ্গুল বাঁকা সোজার অনেক কথা বলতেছে, কিন্তু